সেনাবাহিনীকে নিয়ে হাসনাত আবদুল্লাহর একটি স্ট্যাটাস বিতর্কের জন্ম দিয়েছে। তা নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক চলছে যে কেন, কি উদ্দেশ্যে এই ধরনের বক্তব্য দিলেন, একেবারে প্রকাশ্যে আনলেন। এগারো তারিখের মিটিংয়ের কথা উল্লেখ করে বিশ তারিখে কেন এটি খোলাসা করছেন, এটার সত্যতা কতটুক? ক্যান্টনমেন্টের যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা বলছেন তারা এখনো পর্যন্ত এটার কোনো ব্যাখ্যা দেননি। ফলে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যের যথার্থতাটা বা সেটা কি, এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। এই অবস্থায় নাসিরুদ্দিন পাটোয়ারি, একই দলের আরেক নেতা, বলছেন যে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত, মানে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এটা হচ্ছে শিরোনাম। তার মানে এটা শিষ্টাচারের মধ্যে পড়ছে না হাসনাত আবদুল্লাহ। কিন্তু এটাই কি যথেষ্ট? না, যথেষ্ট না। তিনি আবার অন্যদিকে আবার সেনাবাহিনীর কিছু কর্মকাণ্ডের কিন্তু সমালোচনাও করলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এখানে খবরে বলা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেনানিবাসী বৈঠক নিয়ে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন সেটি শিষ্টাচার বর্জিত হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি। শনিবার বিকেলে সিলেটে ইফতার মাহফিলে যোগদানের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত হয়নি। আমরা মনে করি এই শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে এবং রাষ্ট্রের ফাংশনাল জায়গায় আমরা দেখি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছে। তাহলে তো তিনি আবার বলছেন, আর একটা অভিযোগ আনলেন যে রাষ্ট্রের ফাংশনাল জায়গায় আমরা দেখি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন, আমাদের কাছে এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয়। এই সিদ্ধান্তগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ নেবে এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো এতে জড়িত না হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এটা একটা বিষয়। এখন তো একটা বিশেষ পরিস্থিতি, যেই পরিস্থিতিতে সেনাবাহিনী এখন আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছে এবং এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সিভিল প্রশাসনের সাথে নিয়মিতভাবে বৈঠক করতে হচ্ছে। তো এখানে হস্তক্ষেপটা কোন জায়গায় করছে, কি কি বিষয়ে সেনাবাহিনীর ওই যাদেরকে বলা হচ্ছে বিভিন্ন ব্যক্তিবর্গ কোন কোন জায়গায় হস্তক্ষেপ করছে, কি কি বলছে, এটা কি শুধু ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন যে দল এনসিপি, নাগরিক পার্টি, তাদেরকেই বলছে নাকি অন্যদেরকে বলছে, নাকি অন্যরা চেপে যাচ্ছে আর তারা শুধু মুখ খুলছে? বিষয়টা এরকম কেন, এরকম হচ্ছে কেন?
একদিকে বলছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে শিষ্টাচার বর্জিত, আবার বলছে যে হস্তক্ষেপ করা হচ্ছে সেটা কাম্য নয়। তো সেটা তো আজকে ওই হাসনাত আবদুল্লাহ বলছে যে রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে, এটা গ্রহণযোগ্য না, রাজনীতিটা রাজনীতিকরা করবেন আর সেনাবাহিনী তারা তাদের কাজ করবে। তো তাই যদি করা হয়, এরকমই যদি পরিস্থিতি হইতো, তাহলে পাঁচ তারিখে তাদের দরকার হইল কেন? পাঁচ তারিখের পরে তো তাদের পাঁচ তারিখ শুধু না, পাঁচ তারিখের পরেও তাদের দরকার হচ্ছে, এখনো দরকার হচ্ছে, তাহলে কেন? তো কেন এরকম হঠাৎ করে কথাবার্তাগুলি বলে সেনাবাহিনীকে একটা মুখোমুখি অবস্থানে মানে ঠেলে দেওয়া হলো, অথবা বলা যায় যে সেনাবাহিনীর এক ধরনের প্রশ্নের মুখে ফেলে দেওয়া হলো, যেটা বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সংস্থা, নিরাপত্তা সংস্থা, রাষ্ট্রকে নিরাপত্তা দেয় সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে যে একেবারে এক ধরনের টেনে মাটিতে নামানো হলো, এর দায় কে নেবে? নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু শুধুমাত্র শিষ্টাচার বর্জিত বলা হচ্ছে। তো এটাকে তাহলে দল এরকম একটা শিষ্টাচার বর্জিত যে একটা বক্তব্য রাখলো, তাহলে দল কি কোনো ব্যবস্থা নেবে, অ্যাকশন নেবে? সেটাও কিন্তু পরিষ্কার না। নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন আওয়ামী লীগকে নিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে এটার সঙ্গে আমরা সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। এটা হইতে পারে, এটা একটা রাজনৈতিক বিষয়, এখানে দ্বিমত হইতে পারে, সহমত হইতে পারে, কিন্তু সেনাবাহিনীর বিষয়টা যেভাবে উলঙ্গভাবে নিয়ে আসা হলো, এটার নিয়ে যথেষ্ট পরিমাণ একটি মিশ্র প্রতিক্রিয়া বলবো না, তীব্র প্রতিক্রিয়া হয়েছে বিভিন্ন মহলে, যে এই দলের পক্ষ থেকে বা এই ছাত্রদের পক্ষ থেকে এইভাবে মানে সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য করা, এটা অতীতে কখনো হয়নি এবং কেউ কোনো রাজনৈতিক দলও সাহস পায়নি। নিরাপত্তাজনিত কারণে বহু আলোচনা গোপন রাখতে হয়, সেগুলোকে আভ্যন্তরীণভাবে মেটাতে হয়, সবগুলোই পাবলিক করা উচিত না, কিন্তু তারা সেটা পাবলিক করেছে। তাহলে পরিস্থিতি কি এমনই যেটা পাবলিক করতেই হলো, এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেল? তো সব ব্যথা দেখা যাচ্ছে এনসিপির, জাতীয় নাগরিক পার্টি, অন্য রাজনৈতিক দলগুলো তাহলে কি করছে? এটাও আমার মধ্যে প্রশ্ন। প্রধান উপদেষ্টা হোক বা যে কেউ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, মার্কা, আদর্শ এগুলো বন্ধকরণ প্রক্রিয়ায় বাধা দেবে, তাদের সঙ্গে আমাদের যুদ্ধটা হবে, সেখান থেকে আমরা একটু পিছপা হব না। যাক, এই হচ্ছে অবস্থা। তো বিতর্কটা চলছে এখন আভ্যন্তরীণভাবে এনসিপির নেতারাও বলছেন যে হাসনাত আবদুল্লাহর এটা শিষ্টাচার বর্জিত। দেখি তারপরে দলের আসলে স্ট্যান্ড শেষ পর্যন্ত এটা নিয়ে কি হয়, এটা দেখার বিষয়, এবং এটাকে কেন্দ্র করে অন্য রাজনৈতিক দল কি প্রতিক্রিয়া দেয় সেটাও দেখার বিষয়। প্রধান রাজনৈতিক দল বিএনপি এখনো এ ব্যাপারে কোনো মুখ খোলেনি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।